আমি গাড়িটা সাইড করে মাছ কেনার জন্য গেছি।
হ্যাঁ।
মাছ কিনতে গেছি, উনি বলছে যে ভাই পুঁটি মাছ কত করে? উনি বলতেছে 200 টাকা। আমি বলছি আমার কাছে এত টাকা নাই, আমি মাছ কিনবো না, চলে যেতেছি।
হুম।
পরে উনি আমার পিছন থেকে ডাকতেছে, আমি আসতেছি না। পরে আবার আমার ধাক্কা একটা দিয়েছে, ধাক্কা দেওয়ার পরে আমি ওনাকে বলছি কি ভাই ধাক্কা দিতেছেন কেন? এ কথা বলাতে মানে আমি ওনার গেঞ্জি ছবি ধরছি আর কি।
হুম।
ধরার পরে উনি আমার দাড়িগুলো চাইবি ধরে আমার আলাদা গুছানো শুরু করেছে মাথার হাতের। পরে পরে মনে হয় আরো 7 জন 8 জন আইছে। আসার পরে আমার এই নিচে রাইখা কেউ লাইটে, কেউ মুড়ে, কেউ গুছা, তিনজনে আমার মানে অলরেডি আমার মুখে দাড়ি চলে লয়ে গেছে গা। আমার দাড়ি ছিল এখানে।
মাছ বাজারে
জি জি, এই যে আমার দাড়িগুলো কোথায়,
দাড়িগুলো একটু দেখেন,
এই যে আমার দাড়িগুলো আমি সবগুলো নিতে পারি নাই, আমার বুকে যা ছিল তো আমি তা নিছি। এই যে দাড়ি, এই যে আমার হাতে দাড়ি।
এই দাড়িগুলো ওরা টানি ছিঁড়ে ফেলছে কেন?
জি জি, আমার দাড়ি ছিল এই পর্যন্ত।
এই পর্যন্ত ছিল কেমন?
জি জি,
এটার
এটা আমি বিচার চাইতেছি।
বিচার চাচ্ছেন এটা?
জি
আপনি তো এখানে পুলিশ কেস, এটা পুলিশ কেস তো হলো, এটা আইন আদালতের বিষয় আর কি।
জি জি,
আপনি কোনো অভিযোগ তো এখন পর্যন্ত কোনো অভিযোগ করবেন?
এখন পর্যন্ত আমি কোনো অভিযোগ করি নাই। জি,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনার নাম রুবেল।
জি জি না,
যিনি আপনাকে মারছে ওর নাম জানেননি? ওরা কয়জন ছিল?
ওরা একটা নিচে 7 জন ছিল।
মানে 6-7 জন ছিল ওরা।
জি জি,
মানে আপনার দাম মাছ কেনার সাথে দামের সাথে বনে না বিদে?
আমি অনেকে রেট বলি না, উনি 200 টাকা বলাতে আমি বলতেছি আমার কাছে এত টাকা না, আমি মাছ কিনতে পারবো না, আমি চলে যাই। তা আপনি 50 টাকা হলে তো বলবেন, বলতেছেন না।
হ্যাঁ
আমি না ভাই আমি 50 টাকা বলবো কেন? এই কথা বলছে আর উনি আমাকে ধাক্কা দিয়ে ফেলছে। কথা আপনি জিজ্ঞেস করছেন কেন?
হ্যাঁ,
তাহলে আপনি জিজ্ঞেস করছেন কেন মাছ নেওয়া নিয়ে? এই এতটুকু আর কিছু না।
আচ্ছা, এরপরে মারধর শুরু করে।
জি জি।
আচ্ছা, ঠিক আছে।
আমি তো মনে করেন বাড়িতে না আসি, আজ গেলাম বাবার এনে কিছু হয়েছে, পরে হবো এটা রায় কথা পরে হবো, আগে মেডিকেল তার আগে চিকিৎসা করেন।
জি,
এই কথার পরিপ্রেক্ষিতে আমি মেডিকেল চলে গেছি। আই ওই মৃত্যুবাবুর কাছে গেছি, যেন আলট্রাসাউন্ড নাই, তবে মেডিকেল I এত না বাইপাস, তো বাইপাস নিচে করি আবার ইয়ান লই যাবো।
হ্যাঁ,
ডাক্তাররা কইছে ইয়ান আইম স্যার, আর যাইতাম না কোনো মনে।
আচ্ছা,
আর এই দেখেন না এই দাড়িগুলো চলে কি করছে, এই যে এগুলা তার মুখের দাড়ি, হ্যাঁ সব চলে ফেলছে,
এগুলো তার মুখের দাড়ি না? এই দাড়িগুলো, এই দাড়িগুলো সে ওরা দাড়ি চাবি ধরে টানছে।
হ্যাঁ সব টাইম চলে ফেলছে, এই দুই সাইডের, এই দুই সাইডের আবার এমনি রক্ত বার করে দিয়েছে, এমনি লাথি দিয়েছে, জোর লাথি দিয়েছে, মনে বর্ধিত আসলে তার পায়ে এই জায়গাটা ফুলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে কি, আপনার মাছ নিয়ে দাম দস্তুর নিয়ে তর্কাতর্কি করার পরে কিন্তু মাছ বিক্রেতারা কিন্তু তার উপরে হামলা করছে এখানে দাম না বোনার কারণে।
হ্যাঁ মাছ নিয়ে দাম দস্তুর লই, হ্যাঁ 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 এইটা হ্যাঁ
এরপরে এর দাড়িগুলা কি টানি ছিঁড়ে ফেলছে এই দাড়িগুলা।
ফিরে ফেলছে দোকানদারে।
আর দর্শক আপনারা দেখেন যে এখানে অনেকগুলো দাড়ি রয়েছে, কিন্তু আমরা যতটুকু জানতে পারলাম এখানে আসার পরে কিন্তু মাছ বিক্রেতার সাথে দামাদামি না বোনার কারণে কিন্তু ওরা কিন্তু এই যিনি মাছ কিনতে আসছেন ওনার কিন্তু দাড়ি ধরে কিন্তু ওনার দাড়িগুলো ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ জি,
আপনি ওনার কি হন?
আমার ছেলে, আমি আবার বাপ।
আপনার ছেলে।
জি
আপনি এই বিষয়টা নিয়ে কি করতে চাচ্ছেন?
বাবারে, আমি গরিব মানুষ, আমরা সুস্থ একটা বিচার চাই, আমি সুস্থ একটা বিচার চাই আমি।
সুস্থ একটা বিচার চাচ্ছেন।
হ্যাঁ, আপনি
আমি শান্তিপূর্ণভাবে প্রশাসনের কাছে বিচার চাই।
প্রশাসনের কাছে এটার বিচার চান?
আর একটু বলেন, কি চাচ্ছেন?
বিচার চাই।
কার কাছে চাচ্ছেন বিচার?
মাছ দোকানদারের।
আপনি কার কাছে বিচার চাচ্ছেন?
প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে বিচার চান।
জি।
থানায় কোনো অভিযোগ হয়েছে কিনা এই বিষয় নিয়ে?
না।
এখনো করেন নাই? আচ্ছা, ধন্যবাদ।
আমার আত্মীয় বলতে আমি আমাদের এখানে বাজারে ছিলাম, আমার এক লোক হচ্ছে মাছ বাজার মারামারি চলে। তো আমরা গেলাম, যাইয়া দেখি যে ওই লোকটা কাটতেছে, যে লোকটা মারছে 8-10 জনে ধরি। আমরা গেলাম যে তাদেরকে হাসপাতাল নিয়ে যাওয়া, ট্রিটমেন্ট হোক। আবার ট্রিটমেন্ট হওয়ার এই কথা থাকতে রিক্সাটা ঘুরে লেগেছে। এখন হে আমার লাড়ি লইয়া যাইতেছে, কোন মাদার চোদাস, কোন খান করবে, এক করলে এক চোখ এইভাবে করে দিচ্ছে। যখন ওইখানে আবার মানুষ উত্তেজনা হচ্ছে, এখন আমার চিনে তো ভাই, আমরা চিনি, আমরা চলে যান। এখন কি হয়েছে, এটা বিচার হবে। আমি কি বিচার? এই বেটা মুসলমান বেটা দাঁড়ি ব্যক্তি চলে আত লইয়া লাইছে, এখন কার শৈল না লাগবো কথা এগুলোর ভিতরে আমার মনে করেন তারা সবাই এখানে দিছে, আমি এখান থেকে চলে এসেছি। এখন মনে করেন আপনাদের আইন অনুযায়ী কি হয় আপনারা এটা করেন। আমার মারধর করে বহুত আক্রমণ করছে, মারতে পারে না, আমার এলাকার লোক আসার পরে না, আমার বাবা মারধর করতে তারা।
মানে যারা দোকানদার তারা কি আপনাদেরকে আক্রমণ করছে মারার জন্য?
আক্রমণ করছে, লাড়ি সোটা লই আসে, একবারে চোখ লাগল বাঘের মতন আমার দৌড়িয়ে নেব। আমি কি মারামারি করতে গেছি? আমি গেলাম যে তাদেরকে হাসপাতাল লই যাও, এই কথা বলাতে আমার লাড়ি সোটা লই মারি মারতে ধরতে বলি এই অবস্থা।
আচ্ছা, যিনি
পরে আমি বলছি, ঠিক আছে, যদি হাসপাতাল যায়, আইনে যাও, এখানে যে অবস্থা তারা শৃঙ্খল মানুষের সাথে সবার সাথে করে, এইভাবে তারা করতেছে সবসময়।
যিনি দাড়ি ছিঁড়ছে উনি আপনার কি হয়?
এই আমার আত্মীয় হয়।
আত্মীয়তার মানে ইয়েতে গেছেন আপনি ওইখানে?
হ্যাঁ, আমার আত্মীয় হয়। আমি দেখি, আমি কোনো খারাপ কারো আরো সরকার, আমি কিন্তু আছে এখানে দরকার বাজার কমিটি আছে, তারা করবে। বাজার কমিটির লোকও খারাপ আছিল। এই কথাতে আমি চলে শুরু করছি, আমার দড়ি বলছি, দড়ি ভরার পরে একবার সবাই ওইখানে আমার কথা আমি চলে যান, এটা দরবার হবে, এই কথাকে আমি চলে এসেছি। এখানে আমার কর্তব্য শেষ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।